ও আমার নতুন বউ, আজকে বিয়ে করে নিয়ে আসলাম, আর আজকের পর থেকে এই বাড়িতেই থাকবে।
ফকিন্নির বাচ্চা, রাস্তার মেয়ে কোথাকার।
বেয়াদব মহিলা, তোর এত বড় সাহস! নয় এলন, এগুলো অক্ষণই ধুয়ে দিয়ান।
বাজান, তুমি কাপড়গুলা নিয়ে বাথরুমে রাখো, আমি এইটা মুছে দিয়া তোমার কাপড়গুলা ধুইয়া দিতাছি, তা নইলে বৌমা রাগ করবো।
কি, আপনার এত বড় সাহস, আপনি আমার মুখের উপরে কথা কইতেছেন? খারান, আপনার মজা বুঝাইতাছি। আপু,
বাজান, বৌমারে কিছু বইল না, বৌমা আসলে আমারে শুধু শুধু বাঁকাবাদ্য করবো।
আপনারে বকাবাদ্য করাই উচিত। আপনারে কামের কথা কইলে আপনার কান দিয়ে ঢুকে না, না আপনার পাংখা গজাইছে। খারান, আপনার পাংখা কাটার ব্যবস্থা করতেছি। আপু, আপু, কই তুমি?
কি হয়েছে রে ভাই, এত চিল্লাইতেছিস কেন?
চিল্লামু না কি করমু? তোমার এই শাশুড়িরে সকালবেলা কইছি এই কাপড়গুলা ধুইয়া দিতে, এখনো ধুইয়া দেয় নাই। চিন্তা করছো, আমার কথা শোনে না, আমার মুখে মুখে তর্ক করে।
কি ওই বুড়ি, ওই তোরে আমার ভাই কইছে কাপড়গুলা ধুয়ে দিতে, তুই ধুয়ে দাস নাই কেন?
বৌমা, হ্যাঁ আমি খারাপ কিছু বলি নাই, বাবাজিরে কইছি কাপড়গুলা নিয়ে বাথরুমে রাখতে, তারপর আমি এইটা ধুইয়া আইসা ধুইয়া দিতেছি। কও না, আমি বুড়া মানুষ, এই দুইটা হাতে আর কত কাজ করব।
তুই এই কাজও করবি, এইটাও করবি, সব কাজই করবি। তোরে এই বাড়িতে খাওয়াই পড়াই সব কিছু করি, সব কিছু আমার টাকায় চলে। তুই কাজগুলো করবি না? এখন এগুলো ধুয়ে নিয়ে আসবি, যা। সব কাজ করবি এখন থেকে, অক্ষণ যা এগুলো ধুয়ে নিয়ে আসবি। দাঁড়াইছিস কেন? তাড়াতাড়ি যা।
যাইতেছি।
দেখ শুনি কারবারটা, আমার ভাই কইছে কাজ করার কথা করবো না, খাওয়াই দাওয়াই বুড়ির তেল বানাই ফেলাইছি। চল তো ভাই চল। হ্যাঁ সাব্বির, তোমার সাথে এই মেয়েটা কে?
ও আমার নতুন বউ, আজকে বিয়ে করে নিয়ে আসলাম, আর আজকের পর থেকে এই বাড়িতেই থাকবে।
বউ মানে? কি আবল তাবল কথা বলতেছো তুমি? আর রাস্তা থেকে কোন মেয়ে ধরে নিয়ে এসছো আর সে তোমার বউ হয়ে গেল? দেখা তো মনে হইতেছে যে যাত্রা পালায় যাত্রা করে, আর সে কি করে তোমার বউ হয়? খবরদার, মুখ সামলায় কথা বলেন, না হয় ওই মুখ ভাইঙ্গা দিমু। কি তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে এসে আমার উপরে উচ্চ গলায় কথা বলস? ফকিন্নির বাচ্চা, রাস্তার মেয়ে কোথাকার।
বেয়াদব মহিলা, তোর এত বড় সাহস, আমার বোনের গায়ে হাত দিছস?
কে রাস্তার মেয়ে আর কে রাস্তার মেয়ে না, সেটা তাদের কথাবার্তায় বোঝা যায়। শুধু দামি দামি পোশাক স্যুট প্যান্ট পরলেই সে স্মার্ট হয়ে যায় না। স্মার্টনেস থাকে মানুষের কথাবার্তায়, মানুষের চাল চলনে, মানুষের শিক্ষায়। আপনাদের দেখে তো মনে হয় না আপনারা সেই ফ্যামিলির মানুষ। রাস্তার মেয়ে আমি না, রাস্তার মেয়ে আপনি আর আপনি।
কি
তোর কত বড় সাহস, তুই আমারে রাস্তার মেয়ে কইলি? আজকে তোর খবর আছে।
চুপ! এই মেয়া, তোমার কত বড় সাহস, তুমি এই বাড়িতে আইসা আমার মায়ের গায়ে হাত তুলছো? হ্যাঁ, সাজগুলো তো দেখে মনে হইতেছে তুমি যাত্রার মাইয়া। হ্যাঁ, একটা থাপড়াইয়া না। ও ও ও ও ও গেল পাগলো। ও
আপনি মুরব্বী মানুষ, তাই হাতটা মস্কায় ভাঙলাম না, না হয় হাড় জোড়া লাগতে আবার সময় নিব বেশি।
এ
যেমন মেয়ে তার তেমন বাবা। জীবনে তো মনে হয় মেয়েরে গয়নাগাটি পরে বিয়ে শাদী দেন নাই, হঠাৎ করে গয়না চোখে দেখছেন তো তাই একটু যাত্রার মেয়ের মতো লাগতাছে। আর বয়স হয়েছে তো চোখে ছানিও পড়তে পারে। কি বলো সাব্বির? সাব্বির, আমার আবার এদের সাথে কথা বইলা একটু ক্লান্ত লাগতাছে, একটু ঘরে চলো না, একটু রেস্ট করি।
বৌমা, এত চিল্লাপাল্লা শুনতেছি, কোনো সমস্যা হয়েছে?
না আম্মা, কিচ্ছু হয় নাই। এখন থেকে বুঝবেন কত ধানে কত চাল। আমি তো আবার আপনারে ঠিক মতো খাউন পরন দেই না, হের লেগে আপনার পোলায় নতুন একটা বিয়ে করে লইছে, আপনারে ঠিক মতো খাউন পরন দিব। এখন থেকে আপনি ঠিক মতো খাইতে পড়তে পারবেন।
বৌমা, আমি তো হইলাম একটা ভাঙা ঝাড়ুর মতো, যখন খুশি আমারে নিয়ে তোমরা ঝাড়ু দেওয়াইবা, তারপর মেল্লা ফালাইয়া দিবা। আমার আর কি, কাজ করতে পারলে দুইটা খাইতে দিবা, কাজ না করতে পারলে তো আর খাইতে দিবা না। আমি চাই, আমার আবার রান্না বাকি আছে।
হ্যাঁ
বাবা রে, হাতটা ভাঙ্গিয়ে ফেলাইছে রে।
নেও তো কই থেকে কি হয়ে গেল। ওই মেয়েটা এবারে তো উড়ে এসে জুড়ে বসলো। ব্যথা হয়েছে অনেক না আব্বা?
তুই কোনো চিন্তা করিস না বা, ওই মহিলারে কেমনে শায়েস্তা করন লাগবো সেই বুদ্ধি আমার মাথায় আছে।
হ্যাঁ
দুইটা দিন খালি যাইতে দে। চল মা, ঘরে চল।
হ্যাঁ আব্বা, তুমি ঠিকই কইছো, ওই মায়ার আমি ঠিকই দেখে লব। চলো ঘরে চলো। দেখছো?
বুড়ি কই গেছে? হ্যাঁ, আই বুড়ি কই?
এই বুড়ি কই গেছে?
বুড়ি মানে? বুড়ি কেন? তার তো মনে হয় একটা নাম আছে, তার বাবা মা তার একটা নাম রেখেছে, সেই নামে সম্বোধন করুন, তাহলে আমি বুঝতে পারবো আপনি কার কথা বলছেন।
ওই বুড়িটারে খোঁজতাছি কতক্ষণ ধরে এক জগ পানির লাইগা। ঠিক আছে, বুড়ি যখন নাই তবে তুমি এক জগ পানি এনে দাও, যাও।
কেন, আপনার হাতে কি লুলার বাতাস লেগেছে? আপনি পানি ভরে এনে খেতে পারেন না?
কি এত বড় সাহস, আমি পানি এনে খাইতাম? কথায় কথায় কথা কও, একটা থাপড়িয়া।
ও আচ্ছা আচ্ছা, আবার থাপ্পড় মারবেন? সেদিনের হাতের ব্যথার কথা ভুলে গেছেন তাই না? হাতের ব্যথা নিশ্চয়ই সাইরা গেছে। আরেকটা মোচড় দিন।
না না না, ভালো হয়েছে।
তাইলে যান, নিজে পানি ভরে তারপর এই হাত দিয়ে পানি খান। যান পানিটা ভরে আনেন, আমি একটু ফোনে কথা বলে আসি।
অনে নিজের কাজ নিজেই করে খাওয়া লাগবো।
বাবা, তুমি জগ লয়ে কই যাইতেছো?
পানি আনতে যাইতাছি, পানি আইনার পরে পানি খাওয়া লাগবো।
কেন তুমি পানি আনতে যাইতেছো মানে? ওই বুড়ি কোথায় গেছে আর ওই মেয়ে বা কই গেছে?
বুড়িরে অনেক ডাকাডাকি করছিলাম, বুড়িরে পাই নাই। তারপর ওই মায়ারে দেখে আইসা চেয়ার উপরে বৈশা বৈশা সে ফোনে কথা কইতাছে। পরে আমি জিগানের পরে কইতাছে যে বুড়ির একটা নাম আছে, নাম ধরে রাখতাম বইলা। তারপরে আমি কইলাম যে তবে তুমি গিয়া পানি ডাইনা দাও। আমার এত আমি আমার লগে মুখে মুখে কথা কইতে বলেছিল, আমি থাপ পরাঙ্গাইছি পরে আমার একেবারে কইছে কয় আগের কথা মনে নাই, হাতটা ভাঙ্গা দিমু।
কি কও আব্বা, ওই মায়ের এত বড় সাহস আবার তোমার শরীরে হাত দিতে চায়? আজকে ওর একদিন কি আমার একদিন। গেছে কই ওই মাইয়া?
ভাই এদিকে গেছে।
এদিকে গেছে না? দাঁড়াও আমি দেখ।
না মারে, তুই এদিকে যাস না, গেল আবার লেগে যাইব।
তুমি দাঁড়াও আমি দেখতাছি। লাগে যাবো মানে আজকে ওর একদিন কি আমার একদিন।
যাস না মারে, যাস না তুই।
আমার বাপের দেয় পানি আনতে।
বারবার না করলাম তার ওই দিকে চলে গেল। হ্যাঁ কি জানি করে। এই যাস না।
আচ্ছা শোনো না, হ্যাঁ আমি ভালো আছি। আচ্ছা ঠিক আছে। আরে হ্যাঁ আমি বুঝতে পার,
ফকিন্নির মায়া,
এক মিনিট একটু পরে কথা বলছি, হ্যাঁ আমি ব্যাক করব।
এই ফকিন্নির বাচ্চা, ওই তোর কত বড় সাহস, তুই আমার আব্বারে দিছিস পানি আনতে? তোর সাহস কি করে হয় যে আমার আব্বারে দিছিস কাজ করার জন্য? আজকে তোর একদিন কি আমার একদিন।
ও তাই নাকি? কার একদিন লাগবে? হুম, কার একদিন লাগবে? আমার সামনে আঙুল নাচায় নাচায় কথা বলা।
এই ভাইয়া, তুমি এটা কি শুরু করছো? হ্যাঁ, আগের মায়ের উপরে তুমি খালি প্রতিদিন অত্যাচার করো। এই আঙ্গুলটা তো বাইকেই হেলাইব।
নিজের মেয়ে মেয়ে মনে হয়, আর অন্য মানুষগুলোর কি মানুষ মনে হয় না? জানোয়ার মনে হয় তাদের? হুম,
এখন আপনার মেয়ের উপর অত্যাচার করতেছি, সেইটা তো আপনার ঠিকই চোখে পড়তেছে। অথচ দিন রাত আপনারা বাপ বেটি আর আপনার ছেলে মিলা যে আমার শাশুড়ি অর্থাৎ তারও শাশুড়ির ওপর অত্যাচার করেন, সেটা চোখে পড়ে না? হ্যাঁ, আরেকটা কথা, আপনি কোন রাইটে আপনার মেয়ের শ্বশুর বাড়ি পড়ে আছেন? হুম, বলেন, আপনার কি লজ্জা লাগে না? চাচা, একটা কথা কি জানেন, মেয়েদেরকে বিয়ে দেওয়া হয় যেন সে স্বামীর বাড়িতে সুখে শান্তিতে সংসার করে, কিন্তু এই আপনার মতো কিছু কিছু বাবাদের কারণে না মেয়েদের সংসার কোনোদিনই সুখের হয় না।
আরে তোমরা সবাই এইখানে, রান্না শেষ হয়েছে, চলো খাইতে চলো।
এই যে দেখেছেন, এই যে যে মানুষটাকে দেখছেন, এই মানুষটার কি এখন বয়স আছে যে এই বয়সে খাটাখাটনি করবে, রান্না বাড়া করবে, বাসন কোসন মাজবে, আপনাদের সেবা যত্ন করবে? হুম, সেও এক সময় এই বাড়িতে ছেলের বউ হয়ে এসেছিল, সে তার শাশুড়িকে সেবা যত্ন করছে। আর এখন এখন তোমার দায়িত্ব, আমার দায়িত্ব যে আমরা আমাদের শাশুড়িকে সেবা যত্ন করব। আচ্ছা, নিজের বাবাকে দিয়ে এক জগ পানি ভরে আনতে কষ্ট হয়, অথচ শাশুড়ি মা, সেও তো মা, তাই না? তোমার স্বামীর মা, তাকে দিয়ে দিন রাত কষ্ট করাচ্ছ, যা ইচ্ছে তাই বলছো, পারছো না তার গায়ে হাত তুলতে, তাই না? একটা কথা মনে রাখবা, নিজের বাবা মা যদি বাবা মা হয় তাহলে তোমার স্বামীর বাবা মাও বাবা মা, বুঝতে পারলা?
হ বোন, তুমি ঠিকই বলছো, আমার আসলে ভুল হয়ে গেছে। ছোটবেলা থেকে আমি আমার মাকে হারাইছি তো, তাই মায়ের ভালোবাসা কি কখনো বুঝি নেই। আর দেখো আমি কতটা হতভাগা, আমি মায়ের মতো একটা শাশুড়ি পায়েও আমি তাকে ভালোবাসতে পারিনি, তার মেয়ের মতো ভালোবাসা দিতে পারিনি। আমার মতো হতভাগা মেয়ে যেন কারো ঘরের বউ না হয়ে আসে।
বোন, তুমি যে নিজের ভুলটা বুঝতে পারছো এই তো অনেক। আম্মা, আপনাদেরকে একটা কথা বলি চাচা, আসলে আমি সাব্বিরের বউ না।
হ্যাঁ, তুমি এসব কি বলতেছো?
হ্যাঁ, আমি সাব্বিরের ফ্রেন্ড। আসলে সাব্বির আমাকে বলছে যে ওর সংসারে এরকম এরকম ঝামেলা, তাই আমি একটা সলিউশন নিয়ে এসেছিলাম। যাই হোক, প্রবলেমটা সলভ হয়ে গেছে, আমি চলে যাব। সাব্বির যদি আসে ওকে বলে দিবেন।
না বৌমা, না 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 মা, তুমি এখন যাইতে পারবা না। রান্না বাড়া হইছে, খাওয়া দাওয়া করবা, সাব্বির আসক তারপর না হয় যাবা।
হ বোন, আমার মা যেটা বলছে ওইটাই। তুমি আরো দুই তিন দিন আমার বাড়িতে থাকবা। তুমি আমার এতদিন খারাপ দিক দেখছো, ভালো দিকটা দেখবা না, আর আমার ভুল ত্রুটি সব সংশোধন করে দিয়ে যাবা না?
আচ্ছা ঠিক আছে, এত করে যখন আপনারা অনুরোধ করছেন আমি দুই তিন দিন এখানেই থাকবো।
বিয়াই, তাইলে তো সব সমাধান হয়ে গেল, আর তো কোনো ঝামেলা নাই। তো চলেন আমরা বাড়ির দিকে যাই।
আরে না না, আগে রান্না বাড়া হইছে, খাওয়া দাওয়া সারেন, তারপর না হয় দেখা যাইব। চলো সবাই খাইতে চলো।
চাচা, আহ, বোন, আসলে আমাকে মাফ করে দিয়েন, আমি আপনাদের সাথে খারাপ ব্যবহার করেছি।
আরে বোন, তোমার আর মাপ চাইতে হবে না, চলো তো আগে খেয়ে নেই।
চলো।
চলো।